হ্যাঁ, আমার বান্ধবীরা একটুও ভালো না। আমার কত বান্ধবী আছে, কেউ আজকে আমাকে উইশই করলো না, সবাই ভুলে গেছে। ইস রে, আজকে আমার জন্মদিন কারো মনেই নেই। এই যে ডায়েরি, আমি সবার জন্মদিন মনে রেখে লিখে রাখছি যাতে আমি উইশ করতে পারি, কিন্তু ওরা আমার একটু পরোয়া করে না। হুম, আর কি করবো, হ্যাঁ ভালো লাগে না। ঠিক তেরিকা ঠিক আছে, আর কি করা যায়, ফেসবুক দেখি। হ্যাঁ, ফেসবুকে ডিজিটাল ফ্রেন্ডগুলো বেশি ভালো। আমার কত ফ্রেন্ড ছিল কলেজ স্কুলে, কিন্তু কেউ আমার মনে রাখে না। কিন্তু ফেসবুকে ডিজিটাল ফ্রেন্ডরাই শুধু আমার উইশ করছে, কত কত উইশ, এক হাজার প্লাস উইশ, এত উইশ করছে, কত ভালোবাসে আমারে। হ্যাঁ, আমার বান্ধবীরা তো আমার একটু ভালোবাসে না। তাও তো ভালো উইশ করছে, গিফট না দিল উইশ করছে, এটাই ভালো। কিন্তু আমি তো প্রতি বছরই মা বাবার সাথে জন্মদিন পালন করি, বান্ধবীদের সাথেও তো পালন করতে ইচ্ছা করে, বোর হয়ে যায়। কিন্তু ওরা তো আমার কোনো মেসেজই দিল না, আবার আসবে কেমনে? হুম?
কি হইছে তোমার?
এই তো এমনি মন খারাপ, আমার বান্ধবীরা আমার উইশ করে নাই জন্মদিনে।
ওদের হয়তো মনে নাই কিংবা অন্য কোনো কাজে ব্যস্ত আছে, এই জন্যই উইশ করে নাই। মন খারাপ করলে তো আজকে দিনটা নষ্ট হয়ে যাবে। অন্যের কারণে মন খারাপ করে, নিজের জন্মদিন নিজে উইশ করো।
ঠিক আছে,
এই বিস্কিটটা খাও, আর এখান থেকে মেহেদির ডিজাইনটা চয়েস করো, কোন ডিজাইনের মেহেদিটা দিবা।
ওকে। ইয়ে, আমার পছন্দ। আমি তো এই পাশেও দিব, এই পাশেও দিব। এই পাশের জন্য এইটা, আর এইটা হইল গিয়া এই পাশের জন্য। এই পাশে বেশি, এই পাশে কম দিব।
তোমার ফোনটা আবার অফ করে রেখো না, কেউ না কেউ তো অবশ্যই একটু পরে ফোন দিতে পারে উইশ করার জন্য, যখন মনে পড়বে।
হ্যাঁ, এগুলো সবই সুন্দর, কিন্তু আমি ভালোগুলো দিব, সবচেয়ে ভালোগুলো। যা আমাকে উইশ করছে তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে নি। হি হি। ও, এখন ফোন দেওয়ার সময় এসেছে আমার বান্ধবী। দাঁড়াও, আজকে তোর খবর নেই। হ্যালো, এখন ফোন দেওয়ার সময় এসেছে তাই না? সকাল থেকে তো একবার ফোন দেস নাই। আমার জন্মদিন তুই কি ভুলে গেছিলি? হুম, আর থাক গা, ভালো হয়েছে যখন উইশ করে উইশ কর। ভাবছিলাম তুই আসবি, কিন্তু আসবি না। না আসলেও সমস্যা নাই, গিফট তো চাই না। আমি শুধু চাইতাম তুই আসতি, তো মজা করতি। তো তো আমার জন্মদিন মনেই রাখতে পারস না। মনে রাখছিস তা এত দেরিতে ফোন দিছিস কে? হুম? আমার মন এখন ভালো হয়ে গেছে। আমার ফেসবুকে অনেক ফ্রেন্ড ছিল, ওরা আমাকে উইশ করছে সবার আগে। তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। আমার অনেক কাজ বাকি আছে, একটু পরে মেহেদি দিতে হবে, অনেক কাজ করতে হবে। বাই।